নিশ্চয় এতে মুমিন সম্প্রদায়ের জন্য নিদর্শনাবলী রয়েছে। তিপ্পান্ন। বলো, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর বাড়াবাড়ি করেছ, তোমরা আল্লাহ রহমত থেকে নিরাশ হইও না। অবশ্যই আল্লাহ সকল পাপ ক্ষমা করে দেবেন। নিশ্চয় তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। চুয়ান্ন। আর তোমরা তোমাদের রবের অভিমুখী হও এবং তোমাদের উপর আজাব আসার পূর্বেই তার কাছে আত্মসমর্পণ করো। তার, অর্থাৎ আজাব আসার পরে তোমাদেরকে সাহায্য করা হবে না। পঞ্চান্ন। আর অনুসরণ করো উত্তম, যা নাজিল করা হয়েছে তোমাদের রবের পক্ষ থেকে, তোমাদের উপর অতর্কিতভাবে আজাব আসার পূর্বে, অথচ তোমরা উপলব্ধি করতে পারবে না। ছাপ্পান্ন। যাতে কাউকেও বলতে না হয়, হায় আফসোস, আল্লাহ হক আদায়ে আমি যে শৈথিল্য করেছিলাম তার জন্য, আর আমি কেবল ঠাট্টা বিদ্রুপকারীদের মধ্যে অন্তর্ভুক্ত ছিলাম। সাতান্ন। অথবা যাতে কাউকে একথাও বলতে না হয়, আল্লাহ যদি আমাকে হেদায়েত দিতেন তাহলে অবশ্যই আমি মুত্তাকিদের অন্তর্ভুক্ত হতাম। আটান্ন। অথবা আজাব প্রত্যক্ষ করার সময় যাতে কাউকে একথাও বলতে না হয়, যদি একবার ফিরে যাওয়ার সুযোগ আমার হতো তাহলে আমি মুমিনদের অন্তর্ভুক্ত হতাম। ঊনষাট। হ্যাঁ, অবশ্যই তোমার কাছে আমার নিদর্শনাবলী এসেছিল, অতঃপর তুমি সেগুলোকে অস্বীকার করেছিলে এবং তুমি অহংকার করেছিলে, আর তুমি কাফিরদের অন্তর্ভুক্ত ছিলে। ষাট। আর যারা আল্লাহর প্রতি মিথ্যারোপ করে, কিয়ামতের দিন তুমি তাদের চেহারাগুলো কালো দেখতে পাবে।